হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, PixelTap By Pixelverse daily combo আজকে হচ্ছে 17 জুন। এই 17 জুনের যে ডেইলি কম্বোটা রয়েছে সেটা পূরণ করে যারা 2 মিলিয়ন বা 3 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো PixelTap by Pixelverse mining site থেকে আপনারা কিভাবে ডেইলি কম্বো পূরণ করে 3 মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি PixelTap By Pixelverse open করে নিলাম এবং এইখান থেকে রিওয়ার্ডে চলে যাচ্ছি। রিওয়ার্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডেলি রিওয়ার্ড রয়েছে, এটা আমি এইমাত্র নিয়ে নিলাম। এখন আমি ডেলি কম্বোটাতে ক্লিক করে এই যে দেখুন ডেলি কম্বো, এইখানে প্লেতে ক্লিক করে এইখান থেকে এই যে দেখুন প্রায় 1.5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নিব। এইখানে আমাদের কিন্তু 15টা ক্যারেক্টার দেওয়া রয়েছে। এই 15টা ক্যারেক্টারের ভিতরে এখানে 4টা ক্যারেক্টারকে সঠিকভাবে যুক্ত করে এই কয়েনটা কিন্তু আমরা নিতে পারবো। যদি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনারা পার্সেন্টেজ কম পাবেন, অনেকেই আবার কিন্তু কোনো প্রকার কয়েন পাবেন না। তো আমি যেই 4টা কার্ড এখানে অ্যাড করব সেম টু সেম সেই 4টা কার্ড আপনারা এখানে অ্যাড করে এখান থেকে কিন্তু এই যে দেখুন 1,048,000-এর মতো কয়েন কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে প্রথমেই যে কার্ডটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে 2 নাম্বার সিরিয়াল থেকে সবার লাস্টের যে কার্ডটা রয়েছে ক্যারেক্টারটা, এটাকে প্রথম সিরিয়ালের প্রথম নাম্বারে নিয়ে আসব। এখন ভিউয়ার্স আমি দ্বিতীয় কার্ডটা এখানে অ্যাড করব। আর দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য প্রথম সিরিয়াল থেকে 4 নাম্বার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটাকে জাস্ট এইখানে নিয়ে আসব। এই যে দেখুন প্রথম সিরিয়ালের 4 নাম্বার কার্ড। আবার বলতেছি, প্রথম কার্ডটা যে অ্যাড করেছি সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বারের সবার লাস্টের কার্ডটা নিয়ে এসেছি। এখন কিন্তু আমি প্রথম সিরিয়াল থেকে 4 নাম্বার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটাকে 2 নাম্বারে সেট করে দিব। এখন ভিউয়ার্স আমি 3 নাম্বার কার্ডটা সেট করব। আর 3 নাম্বার কার্ডটা হচ্ছে প্রথম সিরিয়াল থেকে প্রথম কার্ডটা। এই যে প্রথম সিরিয়াল থেকে প্রথম কার্ডটাকে এখানে আনতে হবে। এই যে দেখুন এখানে নিয়ে আসলাম। এখন আমি 4 নাম্বার কার্ডটা অ্যাড করব। তারপরে চেকে ক্লিক করলে আমি কিন্তু 100% কয়েনটা এখান থেকে ফ্রিতে পাবো। আর আপনারা যদি কোথাও কোনোটা ভুল করেন, এটা এখানে দিয়ে দেন আর এটা এখানে দিয়ে দেন, কোথাও যদি এলোমেলো করেন তাহলে কিন্তু আপনারা 100% কয়েনটা পাবেন না। আপনারা কিন্তু এখানে 20%, কেউ বা আবার 40%, কেউ আবার 60% পাবেন। তো ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে একবারে সেম টু সেম আমি যেভাবে করে অ্যাড করব সেইভাবে সেম টু সেম অ্যাড করতে পারলেই আপনারা কিন্তু 100% কয়েন ফ্রিতে পাবেন। তার আগে একটা কথা বলতে চাই, 4 নম্বর কার্ডটা অ্যাড করার আগে আজকের পর থেকে আমার চ্যানেলে আমি পার্মানেন্টলিভাবে ভিডিও আপলোড করব। ইউটিউবে পার্মানেন্টলিভাবে শিফট হয়ে গিয়েছি আমার পার্সোনাল জব ছেড়ে দিয়ে। তো অবশ্যই আপনারা আমার ভিডিও মনোযোগ সহকারে দেখার পরে একটা কিন্তু অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, তাহলে ভিডিওটার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, অনেক দর্শকের কাছে আমার ভিডিওটা ছড়িয়ে যাবে। যেহেতু আমি পার্সোনাল জবটা ছেড়ে দিয়েছি, অবশ্যই কিন্তু এই হেল্পটা আপনারা আমাকে করবেন। তো ভিউয়ার্স, এখন আমি 4 নম্বর কার্ডটা এখানে নিয়ে আসবো। মানে 4 নম্বর কার্ডটাকে আনার জন্য এই 15টা ক্যারেক্টারের ভিতরে 3 নম্বর সিরিয়াল থেকে যে প্রথম কার্ডটা রয়েছে এই কার্ডটাকে এইখানে নিয়ে আসবো।
তাহলে আমাদের এখানে 4টা কার্ড অ্যাড হবে। তো আমি যে 4টা কার্ড অ্যাড করেছি, প্রথমে দিয়েছি আমি এইখান থেকে 2 নাম্বার সিরিয়ালের সবার লাস্টের কার্ডটা, এবং দ্বিতীয়তে দিয়েছি আমি এইখান থেকে প্রথম সিরিয়াল থেকে 4 নাম্বার কার্ডটা, এবং 3 নাম্বারে যে কার্ডটা দিয়েছি সেটা হচ্ছে এই যে দেখুন এইখানে কিন্তু দেওয়াই রয়েছে, 3 নাম্বারটা হচ্ছে প্রথম সিরিয়াল থেকে প্রথম কার্ডটা, এবং 4 নাম্বারে যে কার্ডটা অ্যাড করেছি সেটা হচ্ছে সবার লাস্টের সিরিয়াল থেকে প্রথম নাম্বার কার্ডটা এখানে অ্যাড করেছি। এখন যদি আমি চেকে ক্লিক করে দেই তাহলে কিন্তু এখান থেকে 100% কয়েনটা পেয়ে যাব। তো আমি এখান থেকে চেকে ক্লিক করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে এখন আমি চেকে ক্লিক করে দিচ্ছি, দেখতেছি আমি কত পার্সেন্ট পাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমি চেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখান থেকে দেখুন 100% কিন্তু আমি এটাকে ফিল আপ করতে পেরেছি, 25%, 25%, 25%, 25%, ইন টোটালি কিন্তু 100%। এখন আমি ক্লেমে ক্লিক করে দিলেই সম্পূর্ণ কয়েনটা কিন্তু ফ্রিতে পেয়ে গেলাম। মূলত এইভাবে করে আজকের ডেলি কম্বোটা আপনারা পিক্সেল ট্যাপ পিক্সেল ভার্সে কমপ্লিট করে এইখান থেকে কয়েনটা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমার MY CARRIER চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।